আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Knowledge Tech Studio চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন। আজকের ভিডিওটি একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম, সেকেন্ড হ্যান্ড ফোন কেনার ক্ষেত্রে কিছু করণীয় আমি আপনাদের আজকে সহজভাবে বুঝিয়ে দেব, কারণ আমার মতো আপনি হয়তো অ্যান্ড্রয়েড ফোনের প্রতি একটু হলেও দুর্বল আছেন। আর উচ্চমানের ফোন কম প্রাইসে কে কিনতে চায় না বলেন? সবাই কিনতে চায় যে ভালো মানের একটা ফোন, উচ্চ মানের একটা দামি একটা ফোন আমি কম দামে কিনবো, এটাই সকলেই আশা করি সকলেই চায়। সুযোগ পাইলে আমরা কেউ এটা হাতছাড়া করতে চাই না। আর এই পুরাতন সেকেন্ড হ্যান্ড ফোন ক্রয়ের ক্ষেত্রে কিছু সতর্কতা অবলম্বন করতে হয়, কিছু সতর্ক থাকতে হয়। ফোন ক্রয়ের আগে কিছু বিষয় জানতে হয়, কিছু বিষয় দেখে শুনে ফোন কিনতে হয়, কারণ আপনি ফোন কিনে যাতে না ঠকেন। আমি সেই বিষয় নিয়ে আজকে ভিডিওটি নিয়ে আসলাম যে সেকেন্ড হ্যান্ড ফোন ক্রয় করতে করণীয় কি, আমাকে কি কি চেক করতে হবে। আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি সেকেন্ড হ্যান্ড ফোন ক্রয় করে ঠকবেন না। আসুন জেনে নেই সেকেন্ড হ্যান্ড ফোন ক্রয়ের আগে আমাদের করণীয়গুলো কি কি। তার আগে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। প্রথমত সেকেন্ড হ্যান্ড ফোন ক্রয়ের ক্ষেত্রে আপনি চেক করবেন ওয়ারেন্টি কার্ড আছে কিনা, ওয়ারেন্টি কার্ডের ডেট আছে কিনা। যদি ওয়ারেন্টি কার্ড থাকে আপনি ডেট চেক করবেন, কারণ আপনার হাতে ফোনে কোনো সমস্যা হলে আপনি পরবর্তীতে ওয়ারেন্টি কার্ড থাকলে, ডেট থাকলে আপনি সমস্যার কাস্টমার কেয়ার থেকে সমাধান পেয়ে যাবেন। দ্বিতীয় যে বিষয়টি গুরুত্বপূর্ণ, আপনি ফোন ক্রয়ের আগে অবশ্যই বক্স নেবেন এবং বক্সের গায়ে আইএমইআই নম্বর আছে, আইএমইআই 1, আইএমইআই 2 নম্বর আছে। আপনি আইএমইআই 1 এবং আইএমইআই 2 নম্বর বক্সটাতে মিলাবেন। এখন প্রশ্ন হলো আইএমইআই 1 এবং আইএমইআই 2 নম্বর আমি কই পাবো? আমি দেখিয়ে দিচ্ছি আইএমইআই 1 এবং আইএমইআই 2 নম্বর কীভাবে বের করতে হয়। এজন্য আপনাকে ডায়াল প্যাডে যেতে হবে। ডায়াল প্যাডে গিয়ে আপনি উঠাবেন *#06# উঠিয়ে আপনি ডায়াল করবেন। ডায়াল করলে আপনি ফোনের আইএমইআই 1, আইএমইআই 2 নম্বর পেয়ে যাবেন এবং এটা আপনি বক্সের সাথে মিলাবেন। বক্সের আইএমইআই নম্বর আর আপনার ফোনের হাতে ফোনের আইএমইআই নম্বরটা দুইটা মিল আছে কিনা, তারপরে আপনি ফোন কেনার সিদ্ধান্ত নেবেন। তৃতীয় যে বিষয়টি গুরুত্বপূর্ণ, আপনি ফোন হাতে নিয়ে ফোনের সবগুলো সেন্সর ঠিক আছে কিনা যাচাই করবেন। এখন প্রশ্ন, আপনি সেন্সর যাচাই করবেন কীভাবে? হ্যাঁ, এরও সমাধান আছে। এজন্য আপনি প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে গিয়ে আপনি সার্চ করবেন অ্যান্ড্রয়েড সেন্সর বক্স। আপনি অ্যান্ড্রয়েড সেন্সর বক্স অ্যাপটি সার্চ করে ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নিয়ে আপনি এই অ্যাপস থেকে আপনি খুব সহজেই আপনার সব সেন্সরগুলো চেক করতে পারবেন, আপনার সেন্সরগুলো ঠিক আছে কি না।
চতুর্থ যে বিষয়টি গুরুত্বপূর্ণ, আপনি দেখবেন ওই ফোনের ব্লুটুথ ঠিক আছে কিনা। আপনি এজন্য অন্য একটি ফোন থেকে আপনি ব্লুটুথ দিয়ে কিছু একটা ফোনে পাঠাবেন, যদি ঠিকভাবে চলে যায় তাহলে বুঝবেন ব্লুটুথ ঠিক আছে, তারপরে আপনি সিদ্ধান্ত নেবেন। 5 নম্বর যে বিষয়টি দেখবেন, আপনি ওই ফোন থেকে অন্য একটা ফোনে কল করে দেখবেন কল যায় কিনা, বা অন্য একটা ফোন থেকে এই ফোনে কল করে দেখবেন কল আসে কিনা। এজন্য আপনি দুইটা সিম থেকেই কল করে চেক করে নেবেন যে দুইটা সিম ঠিক আছে কিনা। আবার সিম উঠিয়ে দেখবেন যে সিমগুলো ঠিকমতো বসছে কিনা, সিম সাপোর্ট করছে কিনা, মেমোরি কার্ড সাপোর্ট করছে কিনা, এগুলো বিস্তারিত দেখে নেবেন। এরপরে আপনি MP3 file চালিয়ে দেখবেন স্পিকার ঠিক আছে কিনা, মাইক ঠিক আছে কিনা। 7 নম্বর যে বিষয়টা দেখবেন, ফোনের ব্যাটারি হার্টজ কত। ব্যাটারি হার্টজ আপনার মন মতো হলেই আপনি ফোনটা ক্রয়ের সিদ্ধান্ত নেবেন, কারণ ব্যাটারি হার্টজ কম বেশি হলে আপনার ফোনের চার্জটাও কম বেশি হতে পারে, চার্জ কম যাইতে পারে। এজন্য আপনাকে ব্যাটারি হার্টজটা ভালো করে দেখে নিতে হবে। এরপরে 8 নম্বর দেখবেন আপনার অ্যান্ড্রয়েড ভার্সন কত, আপনার অ্যান্ড্রয়েড ভার্সন কত আর আপডেটেবল কত, আপনি এগুলো বিস্তারিত দেখেই ফোন কেনার সিদ্ধান্ত নেবেন। 9 নম্বর যে বিষয়টা গুরুত্বপূর্ণ, আপনি সেলারকে জিজ্ঞেস করবেন আপনি কেন ফোন বিক্রি করতে চান। যদি সে বলে আমি টাকার অভাবে অথবা আমার কাছে এর চেয়েও ভালো ফোন আছে, তাহলে আপনি ফোনটা নিতে পারেন, কারণ এটা আপনার জন্য প্লাস পয়েন্ট। আরও কিছু কথা বলে রাখি, আপনি ফোন কিনতে যাওয়ার আগে অবশ্যই আপনি নেটে সার্চ দেবেন, ফোনের fullspacyfication সার্চ দিয়ে আপনি বিস্তারিত ভালোভাবে ঘেটে দেখে নেবেন কি কি আছে, বিস্তারিত র্যাম রোম যা আছে বিস্তারিত দেখবেন। দেখার পরে আপনি ফোনটা কিনতে যাবেন। আবার যদি দূরে কোথাও ফোন কিনতে যান বা অনলাইনে অর্ডার করেছেন, অনলাইনে ফোন কিনতে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনাদের আমি সাজেস্ট করব আপনি একা ফোন কিনতে যাবেন না, কারণ বর্তমানে অনলাইনে ধোকা চলছে, আপনাকে ধোকা দিয়ে টাকা হাতিয়ে নেবে, ভালো ফোন দিবে না বা ফোন নাও দিতে পারে, আপনার কোনো ক্ষতি করতে পারে। তো এই বিষয়গুলো আপনাকে সতর্কতার সাথে কাজ করতে হবে। আর সবচেয়ে মোস্ট ইম্পর্ট্যান্ট যে কথা, সবচাইতে গুরুত্বপূর্ণ একটা কথা, কেউ কেউ আছে চোরাই ফোন বিক্রি করে, আপনি এদিকে খুবই খুবই সতর্ক হবেন, কারণ চোরাই ফোন বিক্রি করলে আর আপনি সেই ফোনটাই ক্রয় করলে আপনি বিপদে পড়তে পারেন। একজন একটা ফোন দিয়ে ক্রাইম করবে আর আপনি সেই ফোন ক্রয় করে আপনি সেই ক্রাইমের শিকার হবেন, আপনি পড়ে যাবেন মহা বিপদে। সো এদিকে আপনি সাবধান, অবশ্যই ভালোভাবে যাচাই বাছাই করেই আপনি ফোন ক্রয় করবেন। যদি চোরাই ফোন হয় সেই ফোন থেকে 100 গজ দূরে থাকবেন, ফোনের আশেপাশে থাকবেন না। সো ভিডিও আর লম্বা করলাম না। যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন।
আর আশা করব অবশ্যই আপনি ফোন ক্রয়ের ক্ষেত্রে এই সতর্কগুলো অবশ্যই মেনে চলবেন। সো আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে আগামী ভিডিওতে নতুন কিছু নিয়ে আপনাদের সামনে আসবো। আজকের মতো এখানেই শেষ, আল্লাহ হাফেজ।